Wow, সেই সাইজ, সেই সাইজ নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক। ওয়াও, দেখা যাক, দেখা যাক কি হয়। মাছ দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে মৌচাক আরাবাড়ি বাই বাই
শুভ ভাই ভালো আছেন?
আরাবাড়ী ফিশিং জোন তানভীর ভাইয়ের পুকুরে ২০,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। ওয়াও, বিশাল দানব আকৃতির বিঘেট মাছ, সেই সাইজ।
এখানে বড় সাইজের একটা ব্রিগেড মাছ হিট হয়েছে। দেখা যাক শিকারে ভাই মাছটি নেটবন্দি করতে
মাছটি মাচার তলে ঢুকে যাচ্ছে। শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে
বিশাল সাইজ, বিশাল সাইজ,
নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। প্রচুর মাছটি একটি দানব আকৃতির বিঘেট মাছ।
দেখা যাক পর্যন্ত মাছটি নেটবন্দি করতে পারে কিনা শিকারী ভাই।
ওয়াও, সেই সাইজের মাছ, অনেক ভয় পাইব।
বড় সাইজের একটা ব্রিগেড। এই যে দেখুন দর্শক, বিশাল সাইজ হয়েছে।
ওয়াও,
বিশাল সাইজ, বিশাল সাইজ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
নিজদা মাছটি অনেক একটি বড় সাইজের।
বড় ভাই, ভাইজান নেটটা একটু নিতে পারবেন? দর্শক বিন্দু দেখতে পারতেছেন মাছটি নিয়ে কিন্তু খেলে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নেটবন্দি করার জন্য।
নেটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে।
বড় সাইজের একটা ব্রিগেড মাছ, দেখা যাক এই শিকারী ভাই মাছটি নেটবন্দি করতে পারে কিনা। দেখতে থাকুন, মাছটি বড় সাইজের একটি মাছ, চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ন্ত্রণ করার জন্য।
মাছটা প্রথমে হয়েছিল,
এই যে মাছ, বিশাল আকৃতির, বিশাল। দেখা যাক আপনাদেরকে তানভীর ভাই মাছটি নেটবন্দি করতে করা দেখাতে পারে কিনা।
মাছ টাছ দিয়ে উঠে বিশাল একটা মাছ বাড়ে ছিঁড়ে গেছে।
দেখতে থাকুন দর্শক বিন্দু, বিশাল আকৃতির ব্রিগেড মাছ।
ওই পাশ দেয়, ওই পাশ দেয়, পিছন দেয়,
বের মাছ আছে, খালি মাথাটা দাম।
তাড়াতাড়ি আয়। এখন দেখে ওই গেট থেকে মাছটা লোক, মাছটা দেরি হবে।
এ কয়টা যাচ্ছে রে?
ভাইজান, ও ভাইজান, বড় ভাই,
ওয়াও, দানব আকৃতির বিগহেড মাছ। অনেকক্ষণ ধরে শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে, এটা বাইঙ্গা যাব তো, এটা টান দেন কেন? অনেকক্ষণ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক।
মাছ ধরা এমনি লাভ ধরা দেবে, এমনি ধরা দেবে, তো পারাপারি করা যাবে না, পারাপারি করে খুলে যাবে।
মাছটি এখনো নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ হয়েছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, বিশাল আকৃতির মাছ। ওয়াও, সেই সাইজ, সেই সাইজ।
না ঠিক আছে,
নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক, দেখা যাক। বিশাল সাইজের বিগহেড মাছ, বিশাল সাইজের মাছটি দর্শকবৃন্দ।
কি বলবো ভাই?
এই ভাই আপনার হাতটা নিচে তারা মানছে, এটা ভেঙে যাবো। আমরা ওই হেমুদ্দা ভিতর তো যাই দেন যান। ওয়াও, দানব আকৃতি মাছটি নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। আল্লাহু আকবার, সেই সাইজ, ওরে ওরে সাইজ, ওরে সাইজ, ওরে বাপ রে বাপ, সেই সাইজ, দানব,
10 কেজি হবো।
দানব মাছ। ও সেই সাইজ।